দাদা খেয়ে এসেছেন না বাসায় যেয়ে খাবেন। আবার আপনি দেখবেন যে এক পিস কোন রকম বিস্কিট দিয়ে বলে দাদা সবটুকু খেয়ে যেতে হবে, মনে হয় যেন অনেক কিছু করে ফেলছে। আবার আপনি দেখবেন যে তারা এই এক পো মাছ কেনে আড়াইশো গ্রাম কিনা আট পিস করে, কয় পিসগুলো একটু বড় বড় হয়েছে। হ্যাঁ, এখন আপনার এরকম হচ্ছে তাদের নেচার। ইন্ডিয়াকে বয়কট করতে হবে। আমি বিশ্বাস করেন ইন্ডিয়াতে গিয়েছি, সেইখানে যদি বাংলাদেশের রুগীরা যদি না যায় এবং বাংলাদেশের পর্যটকরা যদি না যায়, ওই ডাক্তার যে বলেছে, ওই যারা বলেছে এরা ভিক্ষা করবে।
বাংলাদেশি পর্যটক না যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলকাতার হোটেল এবং মার্কেটের ব্যবসায়ীরা। ক্রেতার অভাবে অস্থায়ীভাবে বন্ধ হতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলো।
বিশ্বজিৎকে যখন জয় বাংলা স্লোগান দিয়ে কুপিয়ে কুপিয়ে এই আওয়ামী লীগরা মারলো, বলল যে আমি শিবির না আমি হিন্দু, কাপড় খুলিয়ে দেখাচ্ছি, তারপরও শেষ রক্ষা হয় না। সেই দিন ওরা কোথায় ছিল এই শুভেন্দু অধিকারী বা ওই ভারতের একজনও কিন্তু আসেনি। এমনকি এই যে বাবু গয়েশ্বরচন্দ্র রায় মাথা ফাটিয়ে দিল আঠারো সালের নির্বাচনে, তখন তারা কোথায় ছিল? নিপুণ রায়কে মাইরা রাস্তায় ফেলাই দিল, তখন কোথায় ছিল? এই সদ্য আপনার মনে করেন এই যে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে তিনজন হিন্দু মারা গেছে, তাদের জন্য কি শেখ হাসিনার বিরুদ্ধে কি করেছে? আসলে সেইটা না, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই বাংলাদেশকে লুটে পুটে খাবে, যেমন ইচ্ছা তেমন চালাবে। এবং এই এখন আবার এই আওয়ামী লীগের দোসর আওয়ামীলীগ এদের আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশে আবার পুনর্বাসন করবে, এইটাই হচ্ছে তাদের ষড়যন্ত্র। সেটা আর্মি সরকার আসুক, মার্শাল্লাহ আসুক, যে কোনো ভাবে হোক, কমপক্ষে এই সরকার বা বিএনপি যেন মাথা না জাগাইতে পারে, তাইলেই তাদের আশা টাশা সব পূরণ হবে। আমি আপনার মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষকে জানাইতে চাই যে আমরা যখন বন্যা হয় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মেরে ফেলে, আবার যখন খরা তখন পানি আটকাইয়া আমাদের কৃষিকাজ সবকিছু অচল করে দেয়। আমাদের নদী এমনকি পদ্মা নদী পর্যন্ত শুকিয়ে গিয়েছে এই তাদের এই বাদ দেওয়ার জন্য, ফারাক্কা বাঁধ, তিস্তার বাঁধ, এটা সেটা। তাই আমাদের স্পষ্ট আন্তর্জাতিক আদালতে যেতে হবে। তারা যে ভুয়া তথ্য দেয়, তারা যে গুজব ছড়ায় এবং সম্পূর্ণ আপনার এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা অন্যায়কে প্রশ্রয় দেয়, খুনিদের প্রশ্রয় দেয়, আমাদের ন্যায্য হিস্সা পানি দেয় না, এই জন্য আমাদের যেতে হবে এবং ইন্ডিয়াকে বয়কট করতে হবে। আমি বিশ্বাস করেন ইন্ডিয়াতে গিয়েছি, সেইখানে যদি বাংলাদেশের রুগীরা যদি না যায় এবং বাংলাদেশের পর্যটকরা যদি না যায়, ওই ডাক্তার যে বলেছে, ওই যারা বলেছে এরা ভিক্ষা করবে। কারণ আপনি জানেন যে ওই দেশে যারা আছে, দুপুরবেলা যাবেন আপনি, দুপুরবেলা মনে করেন খাবার সময় ওরা খাইতে বসছে, এই সময় যাবেন, গেলে বলবে দাদা খেয়ে এসেছেন না বাসায় যেয়ে খাবেন। আবার আপনি দেখবেন যে এক পিস কোন রকম বিস্কিট দিয়ে বলে দাদা সবটুকু খেয়ে যেতে হবে, মনে হয় যেন অনেক কিছু করে ফেলছে। আবার আপনি দেখবেন যে তারা এই এক পো মাছ কেনে আড়াইশো গ্রাম কিনা আট পিস করে, কয় পিসগুলো একটু বড় বড় হয়েছে। হ্যাঁ, এখন আপনার এরকম হচ্ছে তাদের নেচার। রুগী অসুস্থ হলে যায় না কোথাও ভাই, হাসপাতালে যায় না, ট্যাবলেট ট্যাবলেট খায়, মলম টলম লাগায়। আমি নিশ্চিত যদি বাংলাদেশের লোক ওই ভারতকে বয়কট করে, তাহলে ভারতের ওই ডাক্তার যে বলেছে যে পতাকাকে ই প্রণাম করতে হবে, ওই ডাক্তার প্রথম ভিক্ষার ঝুলি লইয়ে বসবে, প্লেট লইয়ে বসবে। আমি চ্যালেঞ্জ। এবং ইতিমধ্যে আপনি জানেন যে আমি একটু একটা ভিডিও দেখাই, ভারত ইন্ডিয়া টাইমস তারা তাদের মাল্টিমিডিয়াতে নিউজ করেছে, সেইখানে আপনার এই পাঁচই আগস্টের পর স্বাভাবিকভাবে বাংলাদেশ থেকে একটু লোক কম যায় বিধায় সেখানে অনেক হোটেল বন্ধ হয়ে গেছে।
জি, ধন্যবাদ কাজী মনির।
সেইটা আপনার আপনার এই দেখেন,
করেছে এই করুণ চিত্র। হোটেল মালিকদের বরাতে পত্রিকাটি বলছে, আগে যেখানে হোটেলের প্রায় সব রুম বুকিং দেওয়া থাকতো, এখন সেখানে চার থেকে পাঁচ রুমে লোকজন থাকছে।
না আমার
কিন্তু বাংলাদেশি পর্যটক না যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলকাতার হোটেল এবং মার্কেটের ব্যবসায়ীরা। ক্রেতার অভাবে অস্থায়ীভাবে বন্ধ হতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলো।
ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টাইমস তুলে ধরেছে এই করুণ চিত্র। হোটেল মালিকদের বরাতে পত্রিকাটি বলছে, আগে যেখানে হোটেলের প্রায় সব রুম বুকিং দেওয়া থাকতো, এখন সেখানে চার থেকে পাঁচ রুমে লোকজন থাকছে।
এটা আমার কথা না, ভারতের টাইমস যেটা খুব নাম করা ইন্ডিয়ান টাইমসে বলছে। অতএব আপনাদের কাছে সবিনয় আবেদন, ভারত বয়কট করুন, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হব। দরকার হলে যে জিনিস ওদের থেকে আনি তিন বেলা খাইতাম, দরকার হলে এক বেলা খাবো, আর নাহলে খাবো না ওই জিনিস, না খাইয়া বিকল্প খাবো। এরপরও ভারতকে বয়কট করতে হবে। আমাদের দুইজন দর্শক প্রশ্ন করেছিলেন, একজন যে দুই হাজার চব্বিশ সালে যারা নির্বাচনে গিয়েছিল এটা বিষয় নিয়ে, আরেকজনে বলেছিলেন যে এই যে ভারতের আগ্রাসন বা এই আওয়ামী লীগের ষড়যন্ত্র এ নিয়ে আমাদের করণীয় কি, এই বিষয়ে আলোচনা করতে বলেছিলেন। ইতিমধ্যে আমাদের প্রফেসর জগলুল সাহেব করেছেন। এরপরে হচ্ছে যে আপনার পরশ ভাসানী সাহেব বলেছিলেন যে তাহলে কাদের ডাকলেন এবং কাদের ডাকলেন না, আর এখন আবার উনি আরেকটা প্রশ্ন করেছে। আমি সকল প্রশ্নেরই উত্তর দেব। এক নম্বর হচ্ছে যে আমি পরশ ভাসানী সাহেবের কাছে অনুরোধ করব যে যে ভদ্রলোক যার কাছে প্রশ্ন করে সে যদি উত্তর দেয় তাহলে এটা কিন্তু সমস্যা হয় না। উনি প্রশ্ন করেছিল আমার কাছে, আমি আবারও বলার চেষ্টা করেছি, তারপরও আপনি তার প্রশ্নের উত্তর দিচ্ছেন। এটা দিতে গিয়ে কিন্তু ওনার সাথে কিছু বিষয় দাঁড়িয়েছে আপনার। তো যাই হোক, আমি প্রথমে পরশ ভাসানী সাহেব যে বলেছিল যে কাদেরকে নেয় নেয়, আমার মনে হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উনি মনে করেছেন যে নপুংসক যারা, যারা লুবি, যারা বাংলাদেশের প্রতি দেশপ্রেম নাই, তাদেরকেই এখানে ডাকা হয় না, কারণ তাদের ডাকলে তো কোনো কাজ হবে না। সোজা কথা, আপনি আবার মীরজাফরও বলতে পারেন, যাদের মধ্যে দেশপ্রেম নাই, যাদের মধ্যে দেশকে রক্ষা করার মতো কথা বলার আওয়াজ নাই বা কাজ করার আওয়াজ নাই, তাদের তো ডাকা আর না ডাকা সমান কথা। এবং তারাই ছিল ওই দুই হাজার চব্বিশ সালের ওই নির্বাচনে গিয়েছিল যারা লুবি। কারণ আমরা বাংলাদেশে স্পষ্টভাবে যারা মোটামুটি নিরপেক্ষ বুদ্ধিজীবী বা অন্য আশেপাশে বিভিন্ন জায়গায় লেখালেখি, পেপার পত্রিকা সব জায়গায় স্পষ্ট হয়েছিল যে এই নির্বাচনটা এইভাবে হতে পারে না এবং এইটা একটা ডামি নির্বাচন, বাংলাদেশের ঘৃণিত নির্বাচন, এবং এই নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে, পাঁচ সাত পার্সেন্ট লোক গিয়েছে। তাই সেখানে যারা লুবি ছিল, যারা এই ক্ষমতার লুবি, টাকার লুবি, এই চাঁদাবাজ, দুর্নীতি করার লুবি, তারাই ওখানে গিয়েছিলেন। এটা হচ্ছে এই কথা। আরেকটা হচ্ছে উনি যে বলেছেন যে বহিষ্কার যাকে করেছেন, আপনার হচ্ছে যে ওখানে ওই চিঠিতে কি লেখা ছিল যে চিন্ময়কে বা ইসকনকে নিয়ে কথা বলার জন্য বা মামলা করার জন্য, এই ধরনের কিন্তু কিছু বলা হয় নাই। তাকে বহিষ্কার করা হয়েছে, বলা হয়েছে চিঠিটায় যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ওনাকে বহিষ্কার করা হয়েছে। তো উনি কোথা থেকে জানলো যে এই ইসকনের জন্য বহিষ্কার করা হয়েছে? এটা তো কোনো যুক্তি না। উনি এই পর্যন্ত যত কথা বলছে,
আপনাদের নেতারাই বলেছেন, আপনাদের নেতারাই বলেছেন, আপনাদের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, স্থায়ী কমিটির মেম্বার।
আপনি আপনি কথাটা আমার কথা শুনেন, আপনার আপনার কোনো কথা হয় না, আপনি কথাটাই না বলেন, এটা হলো আওয়ামী লীগের একটা মানে একটা স্বভাব। আপনি কথা শুনবেন, ওই ভদ্রলোক প্রশ্ন করছে আমাকে, আপনি প্রশ্ন করছেন।
আপনি তো আপনি তো আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কোথায় শুনলাম, সেটার জবাব তো আমি
আবার আপনাকে আমি বলি, নেতারা বলে আপনি সেটা শুনবেন, আপনি নিজে বলেন যে আইন আছে, আমাকে বিচার করার আইন আছে।
আপনাদের বিএনপির ভাইস, আপনাদের অন্যতম ভাইস চেয়ারম্যান এই কথাটা বলছে, ওনাদের অন্য একটি ভাইস চেয়ারম্যান এই কথাটা বলছে, আমি শুনেছি একদিকে।
স্ববিরোধী কথা বলে, স্ববিরোধী কেউ কথা বলে, আপনি আরে আপনি আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ দেন আমার
এবং এটা এই টকশোটা উনি টক শোতেই বলেছেন এটা, উনি টক শো, আপনাদের বিএনপির একজন ভাইস চেয়ারম্যান, বিএনপির ভাইস চেয়ারম্যান।
কে কে আপনি আপনি স্পষ্টভাবে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সংগঠন বিরোধী কাজ করার জন্য তাকে বহিষ্কার করা হলো। এখন আপনি নিজে প্রত্যেকটা কথায় চান যে আইন আছে, আইন আছে, আরে কাকে ডাকবে না না ডাকবে, এটা আইন লাগবে কিসে? এখানে ডাকবে দেশপ্রেমের জন্য, এইখানে কি আইন করে ডাকবে?
আমি তো সেটা বলছি না, আমি বলতেছি যে বহিষ্কারাদেশের উপরে আপনি কথা বলবেন, আমি প্রশ্ন করছি সেটার উত্তর আপনি আমাকে দেন।
এদের ডাকবো না, এদের ডাকবে। রাষ্ট্রবিজ্ঞানী একজন আছে এখানে, একজন রাষ্ট্রবিজ্ঞানী আছে।
না, জনাব কাজী মনির, জনাব কাজী মনির, মনির মনির ভাই,
আপনি কথার মধ্যে কথা বলেন, আপনি পরে বলেন,
আপনি চিৎকার
মনির ভাই
আপনারা পরে সময় পাবেন,
চেঁচামেচি করলে তো মহা সমস্যা,
এখানে
আপনারা পরে সময় পাবেন, আপনি তো নয়
এ তো দেখি মহা সমস্যা।
না,
আমি তো আপনার উত্তরটা তো আমি দিলাম, আপনাদের ভাইস চেয়ারম্যান বলছেন যে এটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না, এই মামলা উনি করতে পারে না, এই জন্য আমরা ওনাকে দল থেকে বহিষ্কার করছি, বুঝছেন?
সময় পাবেন। আপনি উত্তর, আপনি সময় দিয়ে আপনি নোট করেন, আপনি নোট করেন, আবারও কথা বলেন, হয়তো আরে আপনি নোট করেন, আপনি নোট করেন।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, ইসকনের বিরুদ্ধে মামলার যে বিষয়টা এবং তাকে যে বহিষ্কার করা হয়েছে, যেখানে যে বিষয়টা বলা হয়েছে বা বাংলাদেশের আহ গণমাধ্যমগুলোতে যেভাবে নিউজ এসেছে, উনি ইসকনের উনিশ জনের বিরুদ্ধে মামলা করে বহিষ্কার বিএনপি নেতা, মামলা করার কারণেই দলীয় শৃঙ্খলা ভঙ্গ হয়েছে সেটা বলেছেন, যদিও চিঠিতে স্পষ্ট লেখা নাই ইসকনের মামলা হয়েছে।
তো আমাদের তো সেটা লেখা হয় নাই ভাই। আপনারা আপনারা সাংবাদিকরা লেখছে যে এই ইসকনের বিরুদ্ধে মামলা করছে, সেই নেতা গ্রেপ্তার, এই বহিষ্কার।
সংগঠনকে সংগঠনকে না জানিয়ে সংগঠনকে না জানিয়ে মামলা করাটা দলের নীতি এবং আহ যেটা বলে আপনার দলের নীতি এবং আদর্শের বিরুদ্ধে, সেটা সেই কারণে তাকে বহিষ্কার করেছে, মানে সংগঠনকে না জানিয়ে মামলা করেছে সেই জন্য।
এখন আপনি যদি দলের নাম দেন, আপনি যদি দলের কোথাও নাম দেন, আমি আপনার টকশোতে এসে মাঝে মাঝে বলি না যে এটা আমার ব্যক্তিগত কথা, আমার এটা দলীয় কথা না। ওনার সেই কারণে কিন্তু এখানে যেভাবে বলা হয়েছে সেইভাবে কথা না।
হুম।
এরপরে হচ্ছে যে আপনার বিএনপি কি এখনো কি ডাইরেক্ট বলেছে যে এই ইসকন ইসকন এটা
না, কিন্তু মনির ভাই, মনির ভাই বিএনপি বিএনপি যেমন এখনো বলে নাই যে ইসকনের নামে মামলা দেওয়ার কারণে আমরা বহিষ্কার করেছি, বিএনপি এইটাও বলে না যে ইসকনের নামে মামলা দিয়েছে সেজন্য আমরা বহিষ্কার করেছি, এটা নিউজে এসেছে, সেটার প্রতিবাদ জানাচ্ছে, সেটাও কিন্তু জানা নেই। বাংলাদেশের সবগুলো গণমাধ্যমে নিউজ হয়েছে ইসকনের নামে মামলা করে বহিষ্কার, এটারও কিন্তু প্রতিবাদ আসে।
আমি আমি আপনি আপনি একটা উদাহরণ কিন্তু আচ্ছা আপনি কিন্তু একটা উদাহরণ পেয়েছেন। আমাদের এই রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর উনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে মমতা ব্যানার্জি ভালোভাবে জানে যে এই বাংলাদেশে একটা পরিদর্শনের জন্য দরকার নাই, কিন্তু তার ভোটের জন্য রাজনৈতিক বক্তব্য দিয়েছেন।